আপনার চ্যানেল দেখে যারা আসবে তাদের জন্য রিয়েলমি ফোরটিন সিরিজে আমাদের থাকতেছে action camera. For the first time বাংলাদেশের বা বাংলাদেশের বুকে আমরাই রিয়েলমি ফোরটিন সিরিজের সাথে অ্যাকশন ক্যামেরা দিচ্ছি।
Action camera,
কোম্পানি থেকে কোরবানির ঈদ উপলক্ষে কোরবানির ঈদের আগ পর্যন্ত একটা অফার চলতেছে। ফার্স্ট প্রাইজ এক লক্ষ টাকা, সেকেন্ড প্রাইজ ষাট হাজার টাকা, third prize buy one get one, fourth prize হচ্ছিল Realme Buds two hundred lite. হাত থেকে পড়ে গেলেও সমস্যা নাই, আর্মারসলের প্রোটেকশন ইউজ করা আছে।
wow,
খুব বেকায়দাভাবে না ফেললে কিংবা এটা নিয়ে যুদ্ধ না করলে I hope এই ফোনটা ডিসপ্লে ব্রোক করা মানে একবারে ইম্পসিবল একটা মানে ব্যাপার আর কি। ডিসপ্লেতে নাইনটি হার্টজের রিফ্রেশ রেট ইউজ করা আছে। ফোনটার প্রাইস মাত্র রিয়েলমি ফোরটিন কিন্তু ভাইয়া ওয়াটার প্রুফ করা হয়েছে, water proof I P sixty six, sixty eight এবং সিক্সটি নাইন এর তিনটা রেটিং দেওয়া আছে, যার কারণে আপনার যদি কোনো এরকম ভিউয়ার থাকে যে পানির নিচে বসে গেম খেলবে, সেও এই ফোনটা দিয়ে পানির নিচে বসে গেম খেলতে পারবে।
waterproof,
তিনশো এমএইচ এর ব্যাটারি এই ফোনটাতে ইউজ করা আছে ভাইয়া, ছয় হাজার তিনশো এমএইচ এর ব্যাটারি দেওয়া আছে ভাই।
ছয় হাজার তিনশো এমএচ। ভাই এইটা দেখলে তো বোঝার উপায় নাই, খুবই লাইট ওয়েট আর স্লিম।
একেবারে সেভেন পয়েন্ট সেভেন নাইন মিলিমিটারের আলট্রা স্লিম থিকনেস ইউজ করা আছে এই ফোনটাতে। পাশাপাশি এটাতে আবার সে ছয় হাজার তিনশো এমএইচ এর ব্যাটারি এবং পঁয়তাল্লিশ ওয়াটের super VOOC charging technology use করা আছে।
পঁয়তাল্লিশ,
এই রিয়েলমি ফোরটিনটি যারা আমাদের অফিসিয়াল শোরুম থেকে পারচেস করবেন তাদের জন্য কিন্তু রয়েছে ভাইয়া নোকিয়া ওয়ান জিরো ফাইভ এর একটা features phone. Nokia one সিক্সটিতে officially two years এর ওয়ারেন্টি পাবেন এবং এটাতে টিইউভি রেনলাইন সার্টিফাইড করা আছে যে ফোর ইয়ার্স এর একটা ফ্লুয়েন্সি রেটিং করা আছে। পাশাপাশি এই ফোনটাতেও সেম নাইনটি হার্টজের ডিসপ্লের পাশাপাশি পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি। ডিজাইনটা একটু আপনার ভিউয়ার্সদেরকে খুব কাছ থেকে একটু দেখায় দেন। এত সুন্দর ডিজাইন এর আগে কখনোই রিয়েলমি কেন কোনো ব্র্যান্ডই এত সুন্দর ডিজাইন দিয়ে ফোন বাজারে আনে নাই। খুবই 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 সুন্দর ডিজাইন দিছে এবং প্রাইসও কিন্তু রিজনেবল করছে ভাইয়া।
চমৎকার ডিজাইন।
এই ফোনটাতে নয়েজ ক্যান্সেলেশন, স্টেরিও স্পিকার থেকে শুরু করে সকল ধরনের ফিচার্স রিয়েলমি টুয়েলভ এ কোম্পানি প্রোভাইড করছে। এই ফোনটার প্রাইস পূর্বের প্রাইস ছিল সাতাশ হাজার নশো নিরানব্বই টাকা, এখন ঈদ উপলক্ষে দুই হাজার টাকা প্রোমো অফারে মাত্র পঁচিশ হাজার নশো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা চলে আসছি আজকে রিয়েলমির অফিসিয়াল একটা ব্র্যান্ড শপে, যেখানে ঈদ উপলক্ষে থাকতেছে হিউজ পরিমাণ অফার। আপনারা অসাধারণ গিফট সব পেয়ে যাবেন, পেয়ে যাবেন একটা ফোন কিনলে অ্যাকশন ক্যামেরা ফ্রি এবং সাথে কিন্তু এই যে অ্যাপেলের ইয়ারবাডস ফ্রি, স্পোর্টসের ব্লুটুথ হেডফোন ফ্রি পাচ্ছেন, রিয়েলমির ইয়ারবাডস ফ্রি পাচ্ছেন, জেবিএল এর স্পিকার ফ্রি পাচ্ছেন, ওয়ালেট ফ্রি পাচ্ছেন এবং কলিং ফিচার সহ স্মার্ট ওয়াচও কিন্তু ফ্রি দিচ্ছে তারা, লেনোভো নিক ব্যান্ড ফ্রি দিচ্ছে। সো বন্ধুরা অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটি না টেনে দেখলে আপনার পছন্দের রিয়েলমির ফোন পেয়ে যাবেন হিউজ পরিমাণ ডিসকাউন্ট এবং গিফটের সাথে। আর আমাদের সাথে আছেন ভাইয়া রাজু ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। রাজু ভাই, অনেক ডিসকাউন্ট এবং গিফট অফার তো থাকতেছেই, কোথায় আসলে এত অফার পাবে একটু বলে দেন।
রাইট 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 ভাই ভাই আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে হলো মিরপুর দশ নম্বর গোল চত্বর থেকে কাউকে জিজ্ঞেস করলে হবে যে পর্বতা শপিং টাওয়ার কোনটা, সেই পর্বতা শপিং টাওয়ারের এক নম্বর দোকানই আমাদের রিয়েলমির অফিসিয়াল WINTEL MOBILE SHOWROOM। এছাড়া আরো যদি সহজ করে বলতে চাই তাহলে মেট্রো রেলের দশ নম্বর আসলে দেখতে পারবো যে মেট্রো রেলের পিলার আছে। মেট্রো রেলের পিলার অনুযায়ী দুইশো পঞ্চাশ নম্বর পিলার কাউন্ট করে দশশো পঞ্চাশ নম্বর পিলার সামনে আসলেই দেখতে পারবে আমাদের অফিসিয়াল শোরুমটা ভাইয়া।
ওকে, দুইশো দশ নাম্বার পিলারে এখানে আসবেন, তাকাবেন, দেখবেন আশেপাশে ফুলের একটা দোকান আছে, ঠিক ফুলের দোকানের পাশেই কিন্তু এই রিয়েলমির অফিসিয়াল ব্র্যান্ড শপ দুইশো পঞ্চাশ নাম্বার পিলারের সাথে।
জি, দুইশো পঞ্চাশ নম্বর পিলারের সামনে।
তো ভাইয়া, ফার্স্ট অফ অল কোন ফোন দিয়ে শুরু করব?
ভাই আপনি হয়তোবা জেনে গেছেন, মোটামুটি আমাদের যারা অডিয়েন্স আছে সবাই কম বেশি জানে যে রিয়েলমির খুব রিসেন্ট এই মডেলটা লঞ্চ করছে, যেটা এখন পর্যন্ত আপনার হচ্ছে হলো বাজারের ভিতরে সব থেকে বড় ব্যাটারি নিয়ে যে ফোনটা লঞ্চ করছে সেটা হচ্ছে হলো realme C seventy one, যেটা সব থেকে বড় ব্যাটারি এখন পর্যন্ত রিয়েলমি ইউজ করছে।
সি সেভেন্টি ওয়ান,
ছয় হাজার তিনশো এমএইচ এর ব্যাটারি এই ফোনটাতে ইউজ করা আছে ভাইয়া।
ছয় হাজার তিনশো এমএচ।
ছয় হাজার তিনশো এমএইচ এর ব্যাটারি দেওয়া আছে ভাই।
ভাই এইটা দেখলে তো বোঝার উপায় নাই, খুবই লাইট ওয়েট আর স্লিম,
একেবারে সেভেন পয়েন্ট সেভেন নাইন মিলিমিটারের আলট্রা স্লিম থিকনেস ইউজ করা আছে এই ফোনটাতে। পাশাপাশি এটাতে আবার সে ছয় হাজার তিনশো এমএইচ এর ব্যাটারি এবং পঁয়তাল্লিশ ওয়াটের super VOOC charging technology use করা আছে। পিছনে কিন্তু ভাই পালস লাইটও ইউজ করা আছে।
পঁয়তাল্লিশ ওয়াটের।
আপনি দেখতে পারতেছেন যে পালস লাইট যেটা আছে এটা আমি একটু দেখাই আপনার ভিউয়ার্সদেরকে। আর ধরেন এটা হচ্ছিল নোটিফিকেশন লাইটের মতো কাজ করবে। এই যে এখানে তাকলে দেখতে পারবেন যে এখানে কি সুন্দর মতো আপনি এটা টোটাল পাঁচটা কালার আপনি আপনার আমার ভিউয়ার্স যারা আছে বা কাস্টমার যারা আছে তারা কাস্টমাইজ করে নিতে পারবে পাঁচটা কালারে।
ওয়াও, বাহ চমৎকার।
সে হচ্ছিল ধরেন আপনার সে এটাতে নোটিফিকেশনের কাজ করবে, কলিং এর কাজ করবে, এই আদার্স যত ধরনের ফিচার্স আছে প্রতিটা ফিচার্সে আপনার হচ্ছিল এটার সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন এই পালস লাইটটা। আর এছাড়া এই ফোনটাতে কিন্তু ভাইয়া একশো বিশ হার্জের ডিসপ্লে ইউজ করা আছে।
একশো বিশ হার্জ,
একশো বিশ হার্জের আপনার একটা আলট্রা স্মুথ একটা ডিসপ্লে আপনি এই ফোনটাতে পাবেন। পাশাপাশি এই ফোনটার আরেকটা বিশেষ দিক হচ্ছিল দেখেন ক্যামেরা সেটআপে কিন্তু একটা পাঞ্চ হোল ক্যামেরা ইউজ করা আছে এটাতে। মোটামুটি একটা স্টাইলিশ এবং ডিজাইনের ক্ষেত্রে ভাই এই ফোনটা শুধুমাত্র আমাদের যেই এখন পর্যন্ত রিয়েলমি সব থেকে সুদর্শন একটা phone realme C seventy one এবং স্লিমের দিক থেকে খুবই লাইট ওয়েট করা আছে। এটার ক্যামেরাতে অনেকগুলো ফিচার্স আছে, যেমন আর এআই ক্লিয়ার ফেস আছে, ডুয়েল ভিউ আছে, এছাড়া হচ্ছিল আপনার এআই ইরাইজ থেকে শুরু করে সকল ধরনের ফিচার্স আমাদের রিয়েলমি সি সেভেন্টি ওয়ানে ইউজ করা আছে। পাশাপাশি এই ফোনটাতেই রিয়েলমি অ্যান্ড্রয়েড ভার্সন ফিফটিন নিয়ে লঞ্চ করছে। রিয়েলমি অ্যান্ড্রয়েড ভার্সন ফিফটিন একেবারে লেটেস্ট ভার্সনটা আপনারা রিয়েলমি সি সেভেন্টি ওয়ানে পাচ্ছেন। ভাই ডিজাইনটা একটু আপনার ভিউয়ার্সদেরকে খুব কাছ থেকে একটু দেখায় দেন। এত সুন্দর ডিজাইন এর আগে কখনোই রিয়েলমি কেন কোনো ব্র্যান্ডই এত সুন্দর ডিজাইন দিয়ে ফোন বাজারে আনে নাই। খুবই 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 সুন্দর ডিজাইন দিছে এবং প্রাইসও কিন্তু রিজনেবল করছে ভাইয়া।
চমৎকার ডিজাইন।
এই ফোনটা বাংলাদেশের বাজারে দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল করছে, একটা হচ্ছিল চার জিবি র্যামের সাথে eight G B virtual RAM add করে টোটাল টুয়েলভ জিবি র্যামের একটা ব্যাকআপ পাবে এবং আরেকটা হচ্ছিল সিক্স জিবি ফিজিক্যাল র্যামের সাথে twelve G B virtual RAM add করে এইটিন জিবি র্যামের পর্যন্ত এক্সটেন্ড করতে পারবে।
ওয়াও,
এছাড়া স্টোরেজ পাবে দুইটাতে one twenty eight G B storage variant পাবে। চার একশো চার একশো যে ভেরিয়েন্টটা সেই ভেরিয়েন্টটার প্রাইস করছে মাত্র চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা। শুনতে অবাক লাগলেও আমি আবারও বলতেছি, চার জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট ছয় হাজার তিনশো এমএচ ব্যাটারি দিয়ে প্রাইস করছে মাত্র চোদ্দ হাজার নশো নিরানব্বই টাকার। ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট যেটা, সেটার প্রাইস নির্ধারণ করা হয়েছে মাত্র পনেরো হাজার নশো নিরানব্বই টাকা। ফোনের সাথে কিন্তু ভাই শুধু ফোনই না, ফোনের সাথে চাইলে আমাদের আমাদের শোরুমের পক্ষ থেকে অসংখ্য ধরনের গিফট আমরা আপনার ভিউয়ারদের জন্য রাখছি। বিশেষ করে যারা মার্কেট নিউজ দেখে আসবে, মার্কেট নিউজ চ্যানেলে যারা সাবস্ক্রাইবার থাকবে তাদের জন্য আমাদের স্পেশাল কিছু গিফট আমরা আপনার ভিউয়ারদের জন্য রাখছি। কি কি গিফট আমাদের এই realme C seventy one থেকে পাচ্ছে আমি সেটা আপনার ভিউয়ারদেরকে দেখা দিতে চাই। ভাই যে এখানে দেখবেন শুরুতে আছে স্পোর্টসের ব্লুটুথ হেডফোন, এখানে আছে এয়ার এয়ারপডস, এখানে আছে জেবিএল এর স্পিকার, এখানে আছে ওয়ালেট। এক দুই তিন চার, এই চারটা থেকে আপনার ভিউয়ার্সরা যেটা পছন্দ করবে সেটাই নিতে পারবে। যদি কেউ বলে ভাই আমার জিবি স্পিকার বাসায় আছে, আমার স্পিকার দরকার নাই, সেক্ষেত্রে সে এয়ারবাডস নিতে পারবে। সে যদি বলে আমার এয়ারবাডস আগে থেকে ইউজ করি, আমাকে একটা নিক ব্যান্ড দেন, আমরা তার জন্য লেনোভো নিক ব্যান্ড দিয়ে দিব।
ওয়াও,
এছাড়াও additional glass, earphone, O T G, finger sleeve, pop socket যা যা লাগবে ইচ অ্যান্ড এভরি আইটেমস আমরা আপনার ভিউয়ার্সদেরকে টোটালি গিফট হিসেবে দিচ্ছি realme C seventy one. যদিও প্রোডাক্ট স্টক অ্যাভেলেবেল থাকে না, অবশ্যই নেওয়ার আগে আমাদেরকে অবশ্যই আমাদের এই লোকেশনে মানে ফোন দিয়ে কনফার্ম হয়ে নেবেন। আমাদের এই ফোনটা কিন্তু মার্কেটে বর্তমানে সব থেকে হিট করা একটা প্রোডাক্ট realme C seventy ওয়ানটা, দেখতেও যেমন সুন্দর, কনফিগারেশনও একশো একশো ভাইয়া। এই ফোনটার পরেই আমি আপনার ভিউয়ারদের জন্য যে ফোনটা দেখাবো সেটা হচ্ছিল রিয়েলমির নোট সিক্সটি এক্স, যেটা আমাদের একেবারে এন্ট্রি লেভেলের phone. Realme Note sixty X মাত্র দশ হাজার নশো নিরানব্বই টাকায় পাওয়া যাচ্ছে। এই বাজেট সেগমেন্টের ভিতরে আমরা আর্মারসলের প্রোটেকশন, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারির পাশাপাশি I P fifty four dust and water resistance থেকে শুরু করে type C charging technology use করা আছে। ইন কেস কোনো কারণবশত আপনার ভিউয়ার্স যদি এরকম হয় যে ধরেন কথার কথা বাসা বাসা থেকে বের হয়েছে, এমন সময় বৃষ্টি শুরু হয়ে গেছে, সেই সময় বৃষ্টিতে ভিজে গেলেও আমার ফোন কিছু হবে না, কারণ এই ফোনটাতে আইপি ফিফটি ফোর রেটিং করা আছে।
তাই? ওয়াও,
হাত থেকে পড়ে গেলেও সমস্যা নাই, আর্মারসলের প্রোটেকশন ইউজ করা আছে। খুব বেকায়দাভাবে না ফেললে কিংবা এটা নিয়ে যুদ্ধ না করলে I hope এই ফোনটা ডিসপ্লে ব্রোক করা মানে একবারে ইম্পসিবল একটা মানে ব্যাপার আর কি। ডিসপ্লেতে নাইনটি হার্জের রিফ্রেশ রেট ইউজ করা আছে। ফোনটার প্রাইস মাত্র দশ হাজার নশো নিরানব্বই টাকায়, মাত্র দশ হাজার নশো নিরানব্বই টাকায়।
দশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
র্যাম পাবে ফোর জিবি র্যামের সাথে আরো eight G B virtual RAM add করে টুয়েলভ জিবি র্যামের একটা ব্যাকআপ নিতে পারবে এবং সিক্সটি ফোর জিবি একটা স্টোরেজ পাবে এই ফোনটাতে। এরপরে ভাই আপনি এই ফোনটার সাথে কিন্তু আমাদের কিছু গিফট আমরা আপনার ভিউয়ার্সদের জন্য রাখছি। যদিও এই এই প্রোডাক্টগুলোতে আসলে গিফট হয় না, তারপরেও যারা মার্কেট নিউজ যারা দেখে আসবেন, মার্কেট নিউজে যারা সাবস্ক্রাইবার থাকবেন তাদের জন্য আমাদের স্পেশাল কিছু গিফটের ব্যবস্থা আছে। এই ফোনটাতে আমরা আমরা একটা ব্লুটুথ হেডফোন, এখান থেকে যে স্পোর্টসের ব্লুটুথ হেডফোনটা আমরা আপনার ভিউয়ার্সদেরকে প্রোভাইড করবো। এছাড়া অ্যাডিশনাল যা যা লাগবে, glass, earphone, O T G, finger sleeve, pop socket যা যা লাগবে সব গিফট আমরা আপনার ভিউয়ার্সদেরকে প্রোভাইড করব। এরপর আমি আপনার ভিউয়ারদের জন্য যে ফোনটা দেখাবো সেটা হচ্ছিল রিয়েলমি নোট সিক্সটি। এটা হচ্ছিল নোট সিক্সটি এক্সটা দেখার পরেই এই পরে যে মডেলটা আছে সেটা ছিল রিয়েলমি নোট সিক্সটি ফাইভ। দেখেন একটু ডাইনামিক আইল্যান্ডও কিন্তু এখানে আছে। হ্যাঁ, আমাদের রিয়েলমির প্রতিটা ডিভাইসের ক্ষেত্রেই কিন্তু আপনি ডাইনামিক আইল্যান্ডের মানে যে ইয়াটা আছে, ফিচার্সটা আছে, সেই ফিচার্সটা নিতে পারবেন।
ও
নোট সিক্সটির সব থেকে বড় অ্যাডভান্টেজ যেটা হচ্ছিল, অফিসিয়ালি কোনো একটা ডিভাইস এন্ট্রি লেভেলের ফোনে দুই বছরের ওয়ারেন্টি শুধুমাত্র রিয়েলমি নোট সিক্সটিতেই দিচ্ছে। যে নোট সিক্সটিতে অফিসিয়ালি টু ইয়ার্সের ওয়ারেন্টি পাবেন এবং এটাতে টিইউভি রেনলাইন সার্টিফাইড করা আছে, যে ফোর ইয়ার্সের একটা ফ্লুয়েন্সি রেটিং করা আছে। পাশাপাশি এই ফোনটাতেও সেম নাইনটি হার্জের ডিসপ্লের পাশাপাশি পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি এবং type C charging technology use করা এবং এই ফোনটার ডিসপ্লেটা আই কমফোর্ট ডিসপ্লে ইউজ করা আছে। এই ফোনটা বাংলাদেশের বাজারে দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, four G B RAM sixty four G B storage, four G B RAM one twenty eight G B storage. Four G B RAM sixty four G B স্টোরেজের প্রাইস মাত্র এগারো হাজার চারশো নিরানব্বই টাকা। ভাইয়া একটু এখানে একটু দেখাবেন কাইন্ডলি। এটা পূর্বের প্রাইস ছিল কিন্তু এগারো হাজার নশো নিরানব্বই টাকা। রিসেন্টলি এটাতে প্রাইস ড্রপ চলতেছে, অফার চলতেছে, কোম্পানি একটা ঈদ উপলক্ষে অফার দিচ্ছে। এই ফোনটার প্রাইস বর্তমানে মাত্র এগারো হাজার চারশো নিরানব্বই টাকা চার একশো আঠাশ এবং এগারো হাজার নশো নিরানব্বই টাকায় চার একশো আঠাশ ভেরিয়েন্টটা পাবে।
এক হাজার টাকা ডিসকাউন্ট,
এক হাজার টাকা ডিসকাউন্টে পাবে ভাইয়া, যেটা আগে তেরো হাজার টাকা ছিল সেটা এখন বারো হাজার টাকা অ্যাভেলেবেল হয়ে গেছে ভাইয়া।
মানে এক হাজার টাকা ডিসকাউন্ট দেওয়ার পরেও কি গিফট আছে?
ভাই এটা আসলে গিফট, আপনি তো জানেন যে আসলে এই প্রাইসের পর আসলে গিফট দেওয়া পসিবল না। তারপরও আপনার আপনি আপনি তো আমাদের আপনার ভিউয়ার্স তো আমাদের কাছে একটু এক্সেপশনাল ভাই, তাদের জন্য আমাদের কিছু এক্সট্রা অর্ডিনারি গিফট আছে রিয়েলমি নোট সিক্সটিতে। আপনার কোনো ভিউয়ার যদি আমাদের থেকে রিয়েলমি নোট সিক্সটি নিতে চায়, তাদের সাথে আমাদের এই নোট সিক্সটির সাথে এখানে এয়ারপডস প্রো আছে, এখানে জেবিএল স্পিকার আছে, এখানে লেনোভো নেকব্যান্ড আছে, এখানে ওয়ালেট আছে। সে যে কোনো একটা তার যেটা পছন্দ হবে সে সেটা আমাদের থেকে নিতে পারবে। পাশাপাশি অ্যাডিশনাল যে ছয়টা আইটেম গিফট আছে, আপনার glass, earphone, O T G, finger sleeve, pop socket, এগুলো আমরা আপনার ভিউয়ারদেরকে প্রোভাইড করে দিব। এরপরে আমি আপনার ভিউয়ারদের জন্য যে ফোনটা রাখছি ভাই, সেটা হচ্ছিল রিয়েলমির সি সিক্সটি থ্রি, যেটাতে বাজেট সেগমেন্টের ভিতরে সব থেকে বেশি ওয়াটের চার্জার প্রোভাইড করা ছিল। রিয়েলমি সি সিক্সটি থ্রিতে for the first time Realme use করছিল ফর্টি ফাইভ ওয়াটের সুপার ভোক চার্জিং টেকনোলজি এবং র্যাম রোমে একদম মানে ধরেন পানির দামে র্যাম রোম দিয়ে দিচ্ছে। ছয় একশো আঠাশের প্রাইস ছিল প্রাইস ছিল পূর্বের প্রায় সতেরো হাজার নশো নিরানব্বই টাকা, সেটা এখন চোদ্দ হাজার নশো নিরানব্বই টাকা পাওয়া যাচ্ছে। মাত্র পনেরো হাজার টাকায় ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ এবং ষোলো হাজার টাকায় আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, যেটা আসলে কখনো আমরা কল্পনাও করি নাই এই বাজেট সেগমেন্টের ভিতরে যে ছয় জিবি র্যাম, আট জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি স্টোরেজ কোম্পানি দিবে। এটা কিন্তু সুন্দর একটা কালার আছে ভাইয়া, সেটা হলো ভেগান লেদার, যেটা ডিজাইনটাও খুবই প্রিমিয়াম করছে এবং দেখতেও খুবই সুন্দর এবং সেটার কাস্টমারের হ্যান্ড মানে হ্যান্ড ফিলটা অনেক বেশি বেশি মানে হ্যান্ড ফিলটা পাবে। আর এছাড়া এটার ডিসপ্লে নাইনটি হার্জের বিল্ট ইন করা আছে এবং এটাতেও সেম আপনার হচ্ছে হলো পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি এবং পঁয়তাল্লিশ ওয়াটের super VOOC charging technology use করা আছে এই ফোনটাতে।
ওয়াও,
এটা তো আইপি রেটিং করা আছে, আইপি ফিফটি ফোর এর ডাস্ট এন্ড ওয়াটার রেসিস্ট্যান্স করা আছে। এরপরে আমি আপনার ভিউয়ার্সদের জন্য যে এই ফোনের কিছু গিফট আছে, আমি গিফট একটু বলে দিই আপনার ভিউয়ার্সদেরকে। রিয়েলমি সি সিক্সটি থ্রি যারা আমাদের অফিসিয়াল WINTEL MOBILE SHOWROOM থেকে পারচেস করবেন তাদের জন্য এক্সট্রা কিছু গিফট আমরা আমাদের শোরুমের পক্ষ থেকে রাখছি। যেমনটা হচ্ছিল আমাদের এই রিয়েলমি সি সিক্সটি থ্রি যারা আমাদের শোরুম থেকে কিনবেন তাদের জন্য এয়ারপডস প্রো আছে, জেবিএল এর স্পিকার আছে, এখানে হচ্ছিল আপনার ওয়ালেট আছে, এখানে হচ্ছে হলো আপনার লেনোভো নেকব্যান্ড আছে, এখানে ইয়ারফোন আছে। এইখান থেকে যে কোনো দুইটা আপনার ভিউয়ার্স আমাদের থেকে নিতে পারবে। যেই কোনো দুইটা এখান থেকে নেওয়ার পরে পাশাপাশি আমরা এটার সাথে আরো glass, O T G, finger sleeve, pop socket থেকে শুরু করে যা যা দরকার প্রতিটা আইটেম আমরা আপনার ভিউয়ার্সদের জন্য রেখে দিব ভাইয়া। এছাড়া আমাদের এরপরে যে মডেলটা আছে রিয়েলমির, সেটা হচ্ছিল অল্প টাকায় ডুবন্ত ফোন। আমরা এটা একটা স্লোগান দিচ্ছি যে অল্প টাকায় ডুবন্ত ফোন, কিভাবে কি ভাই এটা এটা হচ্ছিল realme C seventy five X, যেটা ইতিমধ্যে আপনার ভিউয়ার্স সবাই জানে, একেবারে লোয়েস্ট বাজেট সেগমেন্ট, একেবারে লোয়েস্ট বাজেটের ভিতরে ওয়াটারপ্রুফ ফোন, যেটাতে কিনা company I P sixty six, sixty eight এবং সিক্সটি নাইন তিনটা ওয়াটার রেটিং দিছে।
একেবারে ভাইরাল একটা ফোন,
এবং এই ফোনটাতে কিন্তু ফর the first time এই প্রাইস সেগমেন্টের ভিতরে আমরা ওয়ান টোয়েন্টি হার্জের ডিসপ্লে দেওয়ার পরেও পরেও পাঁচ একটা ডিস মানে একটা ক্যামেরা সেটআপ দিচ্ছিলাম। এছাড়া এই ফোনটা রিয়ার ক্যামেরা পঞ্চাশ মেগাপিক্সেলের পাশাপাশি এই ফোনটাতেও পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ভুক চার্জিং টেকনোলজি ইউজ করা আছে। খুবই স্মুথ একটা ডিসপ্লে, খুবই রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য এবং মিলিটারি গ্রেড শক রেজিস্ট্যান্সের পাশাপাশি আর্মারশালের গ্লাস প্রোটেকশন থাকার কারণে যে সকল ইউজার আছে যারা খুব টেনশন করে যে আমার হাত থেকে ফোন পড়ে যায়, যে কোনো ব্র্যান্ডের ফোন কিনলে হাত থেকে পড়ার সাথে সাথে ডিসপ্লে ব্রোক হয়ে যায়, বাট আমার এই ফোনটা realme C seventy five X এর দুইটা, একটা ছিল মিলিটারি গ্রেড শক রেজিস্ট্যান্স, একটা আর্মারশাল প্রোটেকশন থাকার কারণে খুব বেকায়দা না পড়লে আপনার ফোনের ডিসপ্লে ব্রোক হবে না, খুবই রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। এই ওয়াটারপ্রুফ ফোনটা একেবারেই একেবারেই একেবারে কম প্রাইসের ভিতরে বাংলাদেশের বাজারে রিয়েলমি লঞ্চ করছিল, যেটার প্রাইস ছিল মাত্র সতেরো হাজার নশো নিরানব্বই টাকায়। মাত্র সতেরো হাজার নশো নিরানব্বই টাকায় ছয় জিবি র্যামের পাশাপাশি ওয়ান টোয়েন্টি এইট জিবির একটা স্টোরেজ পাবেন মাত্র সতেরো হাজার নশো নিরানব্বই টাকায়। এই ফোনটা যারা আমাদের শোরুম থেকে পারচেস করবেন তাদের জন্য কিন্তু এই যে এখানে একটা স্পেশাল অফার আছে, সেটা যারা আমাদের থেকে C seventy five X purchase করবে তাদের জন্য কিন্তু ভাই এখানে একটা এয়ারপডস প্রো আছে, second gen made in Dubai, AirPods Pro second generation made in Dubai, যেটাতে এএনসি ইউজ করা আছে।
AirPods Pro।
তাদেরকে আমরা realme C seventy five X এর সাথে সম্পূর্ণ ফ্রি দিয়ে মানে গিফট দিচ্ছি, এটাকে গিফট বলি আর কি। গিফটের পাশাপাশি আরো অ্যাডিশনাল যা যা আছে glass, earphone, O T G, finger sleeve, pop socket, এগুলো আপনার ভিউয়ারদের জন্য আমাদের পক্ষ থেকে থাকবে। এরপরে যে ফোনটা আছে যেটার নাম শুনে নেই এখন পর্যন্ত বাংলাদেশে বোধহয় এমন কোনো মানুষ নাই যারা কম বেশি এই ফোনটা মডেলের নাম শুনছে, সেটা ছিল realme C seventy five, যেটা দুই হাজার পঁচিশ সালের জাতীয় একটা স্মার্টফোন হিসাবে স্বীকৃতি পেয়েছিল। মোটামুটি এরকম ছিল যে দশ জনের ভিতরে আট জনের হাতে realme C seventy ফাইভটা ছিল, কারণ এই বাজেটের ভিতরে ছয় হাজার এমএএইচ ব্যাটারির সাথে waterproof phone Realme C seventy five first দিয়েছিল, যেটাতে এফএইচডি প্লাস রেজুলেশন ছিল এবং এই ফোনটাতেও পঁয়তাল্লিশ ওয়াটের super VOOC charging technology, A I clear face থেকে শুরু করে এ ডুয়েল ভিডিও থেকে শুরু করে অনেক ধরনের ক্যামেরাতে ফিচার্স এই ফোনটাতে কোম্পানি প্রোভাইড করছে। এছাড়া আপনার এই ফোনটাতেও পিছনে আপনার নয়েজ ক্যান্সেলেশন ইউজ করা আছে ওয়াটারপ্রুফ থাকার কারণে। এছাড়া এই ফোনটাতে আবার আরেকটা ফিচার্স আমরা পাচ্ছি, যেটাতে হচ্ছিল ডিসপ্লেটা আই কমফোর্ট ডিসপ্লে ইউজ করা আছে। এত শত ফিচার্স নিয়ে এই ফোনটা বাংলাদেশের বাজারে মাত্র উনিশ হাজার নশো নিরানব্বই টাকা আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট এবং বাইশ হাজার নশো নিরানব্বই টাকা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের ফোনটি অ্যাভেলেবেল আছে। এই realme C seventy ফাইভে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছিল স্টর্ম ব্ল্যাক আর একটা হচ্ছিল সানব্লাস্ট গোল্ড। দুইটা কালারই আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। লাইটিং লাইটনিং গোল্ড কালারটা অ্যাভেলেবেল আছে এবং হচ্ছিল আপনার স্টর্ম ব্ল্যাকটাও অ্যাভেলেবেল আছে। এই ফোনটার সাথেও কিছু আকর্ষণীয় গিফট আমরা আপনার ভিউয়ার্সদের জন্য রাখছি। যদিও আপনার ভিউয়ার্সটা শুনলে অবাক হবে, সি সেভেন্টি ফাইভের মতো একটা আগুন প্রোডাক্টের সাথেও গিফট দিচ্ছেন আপনারা। হ্যাঁ, আমরা দিচ্ছি। আমাদের এই realme c seventy ফাইভের সাথে আমরা আপনার ভিউয়ার্সদের জন্য এখানে এয়ারপডস প্রো, যেটা সেকেন্ড জেন মেড ইন দুবাইটা, খুবই প্রিমিয়াম লেভেলের একটা এয়ারপডস। এর পাশাপাশি এখানে হচ্ছিল আপনার ইয়ারফোন পাবে আলাদা করে সে, এছাড়া গ্লাস পাবে, ওটিজি পাবে, ফিঙ্গার স্লিভ পাবে, পপ সকেট পাবে, যা যা লাগবে সবকিছু আমরা আপনার ভিউয়ার্সদেরকে দিয়ে দিব। এরপরে আমরা আপনার ভিউয়ারদের জন্য যে ফোনটা নিয়ে আসছি সেটা হচ্ছিল রিয়েলমির নাম্বার সিরিজের খুবই হট একটা প্রোডাক্ট রিয়েলমি টুয়েলভ। রিয়েলমি টুয়েলভটা বর্তমান সময়ের সব থেকে সেরা প্রোডাক্ট, কারণ এই ফোনটার একেবারেই মনে করেন যে কনফিগারেশন যে কনফিগারেশন যে সেটার প্রাইস যদি থার্টি প্লাস হইতো তারপরেও কাস্টমার চাহিদা কমতো না। বাট এই ফোনটা কিন্তু সাতাশ হাজার নশো নিরানব্বই টাকা থেকে শুরু, মানে তারপরেও দুই হাজার টাকা কোম্পানি এখন ঈদ উপলক্ষে একটা প্রোমো অফার দিচ্ছে, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট আছে, মাত্র ছাব্বিশ হাজার নশো নিরানব্বই টাকায় আপনার ভিউয়ার্স, পঁচিশ হাজার নশো নিরানব্বই টাকা আপনার ভিউয়ার্সের রিয়েলমি টুয়েলভ আমাদের থেকে পারচেস করতে পারবে।
দুই হাজার টাকা ডিসকাউন্ট।
এই ফোনটাতে কিন্তু for the first time Realme Sony L Y T six হান্ড্রেডের একটা লেন্স, ওআইএস লেন্স ইউজ করা আছে এবং পাশাপাশি ফ্রন্ট হচ্ছিল সিক্সটিন মেগাপিক্সেল একটা সেলফি ক্যামেরা দেওয়া আছে। ওয়ান টোয়েন্টি হার্জের একটা সুপার অ্যামোলেড ডিসপ্লের সাথে এই ফোনটাতে আর একটা গিফট, এছাড়া একটা ফিচার দিয়ে দিচ্ছে, সেটা হচ্ছিল এই ফোনটাতে কিন্তু কোয়ালকম স্ন্যাপড্রাগন সিক্স এইটি ফাইভের একটা latest chipset six nanometer use করা আছে। এছাড়া এই ফোনটাতে নয়েজ ক্যান্সেলেশন, স্টেরিও স্পিকার থেকে শুরু করে সকল ধরনের ফিচার্স রিয়েলমি টুয়েলভে কোম্পানি প্রোভাইড করছে। এই ফোনটার প্রাইস পূর্বের প্রাইস ছিল সাতাশ হাজার নশো নিরানব্বই টাকা, এখন ঈদ উপলক্ষে দুই হাজার টাকা প্রোমো অফারে মাত্র পঁচিশ হাজার নশো নিরানব্বই টাকা আপনার ভিউয়ার্স আমাদের থেকে রিয়েলমি টুয়েলভ পারচেস করতে পারবে। আর যারা আমাদের থেকে রিয়েলমি টুয়েলভ পারচেস করতে যাচ্ছেন তাদের জন্য আছে অসংখ্য এক মানে একদম খুবই আপনার কি বলে এটা যে খুবই অমায়িক একটা গিফট আছে, সেটা হচ্ছিল খুবই প্রিমিয়াম গিফট, সেটা হচ্ছিল রিয়েলমি আপনার যেখানে একটা প্রোভাইড করতেছে সেটা হচ্ছিল T eight hundred ultra two একটা স্মার্ট ওয়াচ, যেটা কলিং ফিচার সহ একটা স্মার্ট ওয়াচ রিয়েলমি টুয়েলভের সাথে আমরা টোটালি গিফট করে দিচ্ছি। রিয়েলমি টুয়েলভের সাথে আমি আবার বলতেছি, রিয়েলমি টুয়েলভের যারা আমাদের শোরুম থেকে পারচেস করতে যাচ্ছেন তাদের জন্য আছে T eight hundred ultra two এর একটা স্মার্ট ওয়াচ, যেটাতে কলিং ফিচার্সও অ্যাভেলেবেল আছে। এই গিফটটা আমরা শুধুমাত্র রিয়েলমি টুয়েলভের সাথে করতেছি, এছাড়া অ্যাডিশনাল যা যা লাগবে তা তো পাচ্ছেনই পাচ্ছেন। আমাদের নতুন যে ফোনটা আসছে, লেটেস্ট যে ফোন রিয়েলমি নাম্বার সিরিজের সব থেকে হিট করা একটা প্রোডাক্ট গেমিং ডিভাইসে এখন পর্যন্ত বাংলাদেশের যত সকল অফিসিয়াল গেমিং ফোন আছে সবগুলো ফোনকে মানে একদম উড়া ধুরা করে মানে লাড়ায় চাড়ায় দিছে যে মডেলটা, সেটা হচ্ছিল রিয়েলমি ফোরটিন। আসেন ভাই, আমি আপনার ভিউয়ার্সদেরকে একটু দেখাই কি আছে রিয়েলমি ফোরটিনের ভিতরে। রিয়েলমি ফোরটিনের ভিতরে যেই ফিচার্সটা কোম্পানি দিচ্ছে সেটাতে for the first time official ফোনে Qualcomm Snapdragon six gen four এর একটা latest five G chipset provide করা হচ্ছে এটাতে, যেটাতে কিনা এটার আনটুটু স্কোর সাত লক্ষ ষাট হাজার প্লাস।
wow, একটা design,
কোনো ধরনের এমন কোনো ধরনের গেমস নাই বা এমন কোনো ধরনের হেভি গেম নাই যেটাতে আমার এই ফোনে প্লে করা যাবে না, এবং সেটাতে আপনি অ্যাভারেজ আপনি ওয়ান টোয়েন্টি এফপিএস এ গেম প্লে করতে পারবেন। আপনি পাবজি খেলবেন, আপনি কল অফ ডিউটি খেলবেন, আপনি কোন ধরনের গেম খেলবেন, আপনি ফ্রি ফায়ার খেলবেন, যে কোনো গেম অল টাইম আপনাকে ওয়ান টোয়েন্টি এফপিএস এ আপনি আমাদের এই রিয়েলমি ফোরটিন দিয়ে গেম খেলতে পারবেন। এই ফোনটাতে কিন্তু একশো বিশ হার্জের একটা সুপার অ্যামোলেড ডিসপ্লের পাশাপাশি ছয় হাজার এমএইচ এর ব্যাটারি দিচ্ছে। সাধারণত ব্যাটারিগুলোতে কিন্তু ফ্ল্যাগশিপ ফোনগুলোতে ব্যাটারিগুলো একটু কমে আসে, দেখা যায় চার হাজার তিনশো, সাড়ে চার হাজার কিংবা সর্বোচ্চ পাঁচ হাজার এমএইচ ব্যাটারি হয়, কিন্তু রিয়েলমি ফোরটিনের কোম্পানি এই মডেলটাতে ছয় হাজার এমএইচ এর ব্যাটারি দিছে, যেটাতে কিনা যারা গেমার আছে, যেহেতু আমাদের এই ফোনটা বিশেষ করে গেমার, যারা গেম আছে খুব রাফ অ্যান্ড টাফ গেম খেলে, এবং অনেক সময় এরকমও পাইছি ভাই যে ভাই আমি আসলে গেম খেলি, গেম খেলতে খেলতে একটা সময় দেখি যে আমার ফোন মানে একদম লু মানে লুতা খেয়া যায় আর কি। তবে তাদের জন্য মানে ডেডিকেট করে কোম্পানি এই ফোনটা নিয়ে আসছে যে ভাই আপনি পারলে আমার এই ফোনটাকে একটু লুথা বানায় দেখেন, পারলে আপনি আমার এই ফোন দিয়ে গেম খেলে এই ফোনটাকে একটু স্লো করে দেখান।
হুম হুম
কোনোভাবেই সম্ভব না, কারণ এটাতে যে চিপসেট দিছে Qualcomm Snapdragon six gen four এর, সেটা দিয়ে আপনি যত বড় ইউজার রাফ ইউজারই হন না কেন আমার এই ফোনটার আপনি কিছু করতে পারবেন না। এই ফোনটাতে গেমারদের জন্য সর্বোচ্চ ফিচার্স এই ফোনটাতে ইউজ করা আছে। গেমিং এর যে গেমিং এর সময় ওয়ান ওয়ান টোয়েন্টি এফপিএস এর গেম প্লে করতে পারবেন। এছাড়া রিভার্স চার্জিং থেকে শুরু করে আপনার এটার যে কুলিং যে কুলিং যে ফিচার্স, সেই কুলিং ফিচার্স থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরি পার্টস এই ফোনটাতে একদম একশো একশো করে দিছে। কোনো প্রকার কমপ্লেন এই ফোনটাতে এখন পর্যন্ত কোনো কমপ্লেন আমরা এখন পর্যন্ত পাই নাই, আর কমপ্লেন পাওয়ার কোনো কথাই না, কারণ এটাতে যে ফিচার দিছে ভাই আপনি একটু দেখবেন, যেটাতে কিনা ওয়ান টোয়েন্টি হার্জের মানে রিফ্রেশ ইউজ করা আছে, খুব স্মুথ ভাবে ফোন স্ক্রল করতে পারবেন। এছাড়া এই ফোনটা রিয়েলমি যে ইউআই আছে, রিয়েলমি ইউআই একেবারে লেটেস্টে ইউজ করা আছে, যেটাতে কিনা রিয়েলমি ইউআই ইউজ করা আছে সিক্স পয়েন্ট জিরোটা। সকল ধরনের আপডেট ফিচার্স আপনি এই ফোনটাতে পাবেন। এই ফোনটাতে company for the first time antenna Aeromatrix two point জিরোটা use করছে, যেটাতে নেটওয়ার্ক নিয়ে যে ঝামেলাগুলো আমাদের আগে ছিল সেই ঝামেলা এখন আর রিয়েলমি ফোরটিনে আপনার ভিউয়ার্সরা পাবে না। এছাড়া রিয়েলমি ফোরটিন কিন্তু ভাইয়া ওয়াটার প্রুফ করা হয়েছে, water proof I P sixty six, sixty eight এবং সিক্সটি নাইনের তিনটা রেটিং দেওয়া আছে, যার কারণে আপনার যদি কোনো এরকম ভিউয়ার্স থাকে যে পানির নিচে বসে গেম খেলবে, সেও এই ফোনটা দিয়ে পানির নিচে বসে গেম খেলতে পারবে।
waterproof, ওয়াও,
এই ফোনটার এত শত ফিচার্স দেওয়ার পরেও কোম্পানি এই ফোনটার প্রাইস বাংলাদেশের বাজারে মাত্র একচল্লিশ হাজার নশো নিরানব্বই টাকা লঞ্চ করছে, মাত্র একচল্লিশ হাজার নশো নিরানব্বই টাকা।
একচল্লিশ হাজার নয়শো নিরানব্বই,
ভাই এটার ব্যাকগ্রাউন্ডে যে মানে ব্যাকসেলের যে ডিজাইনটা আছে সেটা দেখতে বোঝা যায় যে এটা ধরলে শরীরে একটা হিট চলে আসবে, একটা পাওয়ার চলে আসবে। এই পাওয়ার দিয়ে আপনার ভিউয়ার যারা আছে, যারা গেম খেলতে চায় খুবই রাফ ভাবে গেম খেলতে পারবে। এছাড়া এই ফোনটার সাথে কিন্তু আমরা খুবই প্রিমিয়াম লেভেলের একটা গিফট আপনার ভিউয়ারদের জন্য রাখছি ভাইয়া। আপনার চ্যানেল দেখে যারা আসবে তাদের জন্য রিয়েলমি ফোরটিন সিরিজে আমাদের থাকতেছে action camera. For the first time বাংলাদেশের বা বাংলাদেশের বুকে আমরাই রিয়েলমি ফোরটিন সিরিজের সাথে অ্যাকশন ক্যামেরা দিচ্ছি, আপনার যে সকল ভিউয়ার্স আছে যারা খুবই রাফ এন্ড টাফ গেম খেলতে চায় এবং চায় তাদের গেমস খেলাটা ভিডিও করে রাখতে, তারা চাইলে আমাদের অ্যাকশন ক্যামেরা দিয়ে ভিডিও করে রাখতে পারবে।
Action camera,
অ্যাকশন ক্যামেরা টোটালি একদম ফ্রি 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 ফ্রি, কোনো রকম কন্ডিশন নাই।
ওয়াও, এইটা একদমই ফ্রি, কোনো রকম কন্ডিশন নেই।
রিয়েলমি ফোরটিন সিরিজ যারা নেবেন তাদের জন্য রয়েছে এই অ্যাকশন ক্যামেরাটা। এই অ্যাকশন ক্যামেরাই শুধু শেষ নাই, অ্যাকশন ক্যামেরার পাশাপাশি অ্যাডিশনাল আরো যত ধরনের গিফট দরকার, glass, earphone, O T G, finger sleeve, pop socket যা যা লাগবে সব দিয়ে দিচ্ছি আমরা রিয়েলমি ফোরটিন সিরিজে, একেবারেই সম্পূর্ণ আপনার ভিউয়ার্সদের জন্য। তারপর আমি যে মডেলটা দেখেন,
এবং কি এই ফোনটা কি কিস্তিতে নিতে পারবে ভাইয়া?
হ্যাঁ ভাই, এবং এই ফোনটা আমাদের এই ফোনটা কিস্তিতে নেওয়ার সুবিধা আছে, কিস্তিতে আমাদের সব ফোনই নিতে পারবে। এখন যে বিষয়টা হচ্ছিল সেটা কিস্তিতে যারা আপনি যে সকল ভিউয়ার্স আপনাদের থেকে ফোন পারচেস করতে যাচ্ছে আমাদের থেকে, তাদের জন্য অল্প কিছু ডকুমেন্ট আমাদের দিয়ে আপনাদের থেকে ফোন কিস্তিতে পারচেস করতে পারবে। যেমনটা কি হচ্ছিল, যেমন ধরেন আপনার হচ্ছিল এনআইডি কার্ডের কপি, এছাড়া হচ্ছিল আপনার এনআইডি কার্ডের কপির পাশাপাশি সে যেখানে জব করে জব আইডি কার্ডের কপি, যদি জব করে না থাকে তাহলে বিজনেসের ট্রেড লাইসেন্সের কপি, কিংবা সে যদি আপনার হচ্ছিল ড্রাইভিং মানে তার সে যদি ড্রাইভিং করে থাকে তাহলে সে ড্রাইভিং লাইসেন্সের কপি দিয়ে আমাদের থেকে ফোন পারচেস করতে পারবে কিস্তিতে। আপনার এছাড়া হচ্ছিল আমাদের এইটার কিস্তির আর কিছু ছোট্ট কিছু ডকুমেন্ট দরকার হবে, সেটা হচ্ছিল যে আপনি যে বাসা থাকেন সেই বাসার বিদ্যুৎ বিলের কপি দিতে হবে আপনাকে। এছাড়া হচ্ছিল আপনি যে নমিনি যাকে দিবেন সে নমিনির এক কপি ছবি, নমিনির ভোটার আইডি কার্ডের কপি,
মানে সোজা কথা একটু শর্ট করে ছোট্ট করে বলেন যে এনআইডি কার্ডের কপি, নমিনির এনআইডি কার্ডের কপি, যে বাসায় থাকে এই বাসার বিদ্যুৎ বিল এবং জব আইডি কার্ড, বা কেউ যদি ড্রাইভিং করে ড্রাইভিং এর লাইসেন্স, এই মানে তিন চারটা জিনিস আপনি নিয়ে আসবেন, ফোন নিয়ে যাবেন।
হ্যাঁ নমিনির হ্যাঁ বিদ্যুৎ বিলের কপি, জব আইডি কার্ড, হ্যাঁ ড্রাইভিং ড্রাইভিং লাইসেন্স, ফোন নিয়ে যেতে পারবেন, রাইট। না লাগবে কোনো ক্রেডিট কার্ড, না লাগবে অন্য কিছু, আপনি জাস্ট এই ডকুমেন্টগুলো নিয়ে এসে আমাদের থেকে ফোন মানে আপনি হচ্ছে হলো কিস্তির মাধ্যমে ফোন নিতে পারবেন।
ওকে, কিস্তির মাধ্যমে দিতে
আরো ডিটেলসে জানার জন্য আমি আরেকটু বারবার বলতেছি, আরো ডিটেলসে জানার জন্য আপনি আমাদের যে হোয়াটসঅ্যাপ যে নাম্বার থাকবে হোয়াটসঅ্যাপ নাম্বার নাম্বারে যোগাযোগ করবেন।
এই নাম্বারে যোগাযোগ করবেন। ওকে,
এছাড়া হচ্ছিল এই পরে যে মডেলটা আমরা আপনার ভিউয়ার্সদের জন্য রাখছি ভাইয়া, এরপর আপনার ভিউয়ার্সদের জন্য আমাদের যে মডেলটা রয়েছে সেটা হচ্ছিল রিয়েলমি ফোরটিন সিরিজের নাম্বার সিরিজের আর একটা হিট করা প্রোডাক্ট, সেটা হচ্ছিল রিয়েলমি ফোরটিন টি, যেটাতে কিনা এই প্রাইস সেগমেন্টের ভিতরে সিক্স ন্যানোমিটার প্রসেসরের পাশাপাশি ফাইভ জি নেটওয়ার্কিং টেকনোলজির ব্যবস্থা করা হয়েছে। এই ফোনটাতে মিডিয়াটেকের ডায়মেনসিটি ছয় হাজার তিনশো এমএচ ছয় হাজার তিনশোর একটা লেটেস্ট একটা ফিচার চিপসেট এই ফোনটাতে ইউজ করা আছে। এছাড়া এই ফোনটাতেও সেম ওয়ান টোয়েন্টি হার্জের একটা রিফ্রেশ পাবেন সুপার অ্যামোলেড ডিসপ্লের পাশাপাশি। তাছাড়া এই ফোনটাতেও সেম ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশের পাশাপাশি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের একটা সেন্সর এই ফোনটাতে ব্যবহার করা আছে। এছাড়া I P sixty six, sixty eight এবং সিক্সটি নাইনের পাশাপাশি এটা তো ওয়াটার রেটিং দেওয়া আছে এবং ছয় হাজার এমএচ এর একটা ম্যাসিভ ব্যাটারি এই ফোনটাতে ইউজ করা আছে। এই ফোনটা এত ফিচার্স দেওয়ার পরে এই ফোনটার প্রাইস রাখা হয়েছে মাত্র একত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। একত্রিশ হাজার নয়শো মাত্র একত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় বাংলাদেশের Realme fourteen T five G official phone পাওয়া যাচ্ছে।
একত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
এই ফোনটাতে কিন্তু কিছু গিফট আমরা আপনার ভিউয়ারদের জন্য রাখছি। এই রিয়েলমি ফোরটিন টি যারা আমাদের অফিসিয়াল শোরুম থেকে পারচেস করবেন তাদের জন্য কিন্তু রয়েছে ভাইয়া নোকিয়া ওয়ান জিরো ফাইভের একটা features phone, Nokia one zero ফাইভের একটা ফিচার্স ফোনের পাশাপাশি আরও কিছু আইটেম আমরা আপনার ভিউয়ারদের জন্য রাখছি। এখানে এয়ারপডস আছে, এখানে হচ্ছিল জেবিএল এর স্পিকার আছে, এখানে লেনোভো নেকব্যান্ড আছে। এই তিনটা থেকে যে কোনো একটা আমাদের থেকে নিতে পারবে। এছাড়া অ্যাডিশনাল যা যা দরকার সবকিছু আমরা আপনার ভিউয়ারদের জন্য দিয়ে দেবো ভাইয়া,
ওকে, সো বন্ধুরা, এছাড়া কিন্তু কিস্তির সুবিধাটাও পেয়ে যাবেন।
ডেফিনেটলি।
ওকে, কিস্তির সুবিধায় কি কি পাচ্ছেন, কি কি ডকুমেন্টস নিয়ে আসতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন ভাইয়াদের শপে। শপের অ্যাড্রেস ডেসক্রিপশনে দেওয়া আছে। এছাড়া ভাইয়া সুন্দর করে আবার অ্যাড্রেসটা বলে দেন, কারণ এত ডিসকাউন্ট থাকতেছে, আবার কিস্তির সুবিধা থাকতেছে ঈদ উপলক্ষে, আবার মানে গিফটও থাকতেছে, যেখানে এরকম অ্যাকশন ক্যামেরা পর্যন্ত আপনারা গিফট দিয়ে দিচ্ছেন। কোথায় আসলে এই গিফট পাবে আবার একটু বলে দেন।
হ্যাঁ, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছিল মিরপুর দশ নম্বর Porbota Tower এক নম্বর দোকান। আরো যদি সহজ করে বলতে হয়, আপনি মেট্রো রেলের পিলারের ঠিক দুইশো পঞ্চাশ নম্বর পিলারের সামনে আসলে আমাদের শোরুমটা দেখতে পারবেন। শোরুমের পাশে একটা ফুলের দোকান আছে, ফুলের দোকানের সাথে আমাদের অফিসিয়াল শোরুমের ঠিকানা। আর ছোট্ট করে আরেকটা কথা বলে দিই, সেটা হচ্ছে আমাদের কিন্তু এই সকল গিফটের পাশাপাশি কোম্পানি থেকে কোরবানির ঈদ উপলক্ষে কোরবানির ঈদের আগ পর্যন্ত একটা অফার চলতেছে। ফার্স্ট প্রাইজ এক লক্ষ টাকা, সেকেন্ড প্রাইজ ষাট হাজার টাকা, third prize buy one get one, fourth prize হচ্ছিল Realme Buds two hundred lite. এছাড়া কিন্তু আরো আকর্ষণীয় অনেকগুলো আইটেম কোম্পানির পক্ষ থেকে ঈদ উপলক্ষে অফার চলতেছে। তাই দেরি না করে চলে আসুন আমাদের অফিসিয়াল শোরুমে। স্টক শেষ হয়ে যাওয়ার আগেই, প্রোডাক্ট শেষ হয়ে যাওয়ার আগেই আমাদের থেকে ফোন পারচেস করে নেন। এছাড়া যারা আমাদের ফোন ঢাকার বাইরে থেকে নিতে যাচ্ছেন, যে মানে চিন্তা করতে পারতেছেন যে আপনি তো আসতে পারতেছেন না কিন্তু ফোন তো লাগবে সাথে অফার বা গিফট সহ, তারা কি করবেন? তারা অবশ্যই চলে আসবেন আমাদের, মানে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই সারা দেশে কুরিয়ারের মাধ্যমে আমরা ফোন পাঠিয়ে থাকি। খুবই বিশ্বস্ত এবং ট্রাস্টেড একটা শপ আমাদের। আপনি সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে আমাদের ফোন পারচেস করতে পারবেন কুরিয়ারের মাধ্যমে, সাথে গিফট সহ গিফট সহ আমাদের থেকে কুরিয়ারের মাধ্যমে ফোন পারচেস করতে পারবেন।
ওয়াও, সো বন্ধুরা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। অসংখ্য ধন্যবাদ রাজু ভাই আপনাকে। তো তো যারা এতক্ষণ ভিডিও দেখলেন অবশ্যই কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানাবেন এবং মার্কেট নিউজের সাথে থাকবেন সাবস্ক্রাইব করে এইরকম নিত্য নতুন তথ্য আপনারা জানার জন্য।
আপনাকেও ধন্যবাদ ভাই অনেক।
তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো মার্কেটে অন্য কোনো নিউজ নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।